ইরান ও ইসরায়েলের মধ্যে টানা কয়েকদিন ধরে চলছে হামলা ও পাল্টা হামলার ভয়াবহ খেলা, যা পুরো অঞ্চলকে এক অস্থিরতার দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। এসবের মধ্যেই ইরান তার সবচেয়ে কঠিন অস্ত্রটি ব্যবহারের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আর সেটা হলো ইরানের ট্রাম্প কার্ড হরমুজ প্রণালী। ইরানের পক্ষ থেকে হুঁশিয়ারি এসেছে, এই হামলা যদি আরও বাড়ে তবে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এটি এমন একটি পদক্ষেপ যা পুরো বিশ্বের অর্থনীতিকে টলে দিতে পারে। তবে ঠিক কী কারণে হরমুজ প্রণালীর গুরুত্ব এতটা বেশি, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। হরমুজ প্রণালী হল পারস্য উপসাগরের প্রবেশদ্বার, বিশ্বের জ্বালানি বাণিজ্যের প্রাণশক্তি। এই সংকীর্ণ জলপথের এক পাশে ইরান আর অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এই প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের তেল সরবরাহের প্রায় ১/৫ পরিবহন করা হয়। এটি শুধু একটি জলপথ নয়, বরং বিশ্ব অর্থনীতির একটি লাইফলাইন। সৌদি আরব, কুয়েত, কাতার এই অঞ্চলের তেল সমৃদ্ধ দেশগুলোর জন্য এই প্রণালী ছাড়া বিকল্প কোনো সমুদ্রপথ নেই। যদি এই পথ আটকে যায় তবে বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী হবে, জ্বালানির দাম বাড়বে আর তার ধাক্কা ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে। হিউস্টন বিশ্ববিদ্যালয়ের জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক অ্যাড হার্সের কথায় এই পরিস্থিতির ভয়াবহতা আরও স্পষ্ট হয়। তিনি বলেন, হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন ১৮ থেকে ২০ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন করা হয়। এই অঞ্চলের দেশগুলোর জন্য এটি একমাত্র নির্ভরযোগ্য পথ। যদি এই প্রবাহ কেবল অর্ধেক কমে যায় তবে তেলের দাম এক লাফে $১২০ বা তার বেশি হয়ে যেতে পারে। এই প্রভাব হবে তাৎক্ষণিক এবং বিশ্বব্যাপী। তিনি আরও সতর্ক করে বলেন, এই ধরনের সংকট শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি অর্থনৈতিক ভূমিকম্পের সমান। অধ্যাপক হার্সের মতে, এমন একটি পদক্ষেপ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অর্থনৈতিক আগ্রাসনের সমতুল্য হবে। তিনি বলেন, এটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার একটি সংবেদনশীল অজুহাত হতে পারে। এমন পরিস্থিতি মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুনকে আরও উস্কে দিতে পারে। ইতিহাসে যুদ্ধ বা সংঘাতের সময় জাহাজ চলাচলের পথে হামলা বা বাধা সৃষ্টি করা একটি চিরাচরিত কৌশল। উদাহরণস্বরূপ, গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরের প্রবেশদ্বার বাব আল মানদেব প্রণালীর কাছে জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে। এই হামলাগুলো বিশ্ব বাণিজ্যে প্রভাব ফেললেও জাহাজগুলো আফ্রিকার চারপাশ দিয়ে দীর্ঘ কিন্তু নিরাপদ বিকল্প পথে চলাচল করছে। কিন্তু হরমুজ প্রণালীর ক্ষেত্রে এমন কোনো বিকল্প নেই। পারস্য উপসাগর থেকে তেল রপ্তানির জন্য এটি একমাত্র সমুদ্রপথ। এই পথ বন্ধ হলে তেলের সরবরাহে যে ঘাটতি দেখা দেবে তা শুধু মধ্যপ্রাচ্যে নয়, এমনকি যেসব দেশ তেল আমদানি করে না তাদের অর্থনীতিতেও প্রভাব ফেলবে। বিশ্লেষকরা বলছেন, এই সংকট শুধু সামরিক নয়, একটি অর্থনৈতিক যুদ্ধের দিকেও এগিয়ে যাচ্ছে। হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্ববাজারে তেলের ঘাটতি শুরু হবে, যা জ্বালানির দাম বাড়িয়ে দেবে। এর ফলে মুদ্রাস্ফীতি বাড়বে, ভোক্তা পণ্যের দাম বাড়বে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়ে যাবে। এই সংকটের প্রভাব শুধু তেল আমদানিকারক দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি বিশ্বের প্রতিটি কোণে ছড়িয়ে পড়বে। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা যেন শুধু যুদ্ধের গর্জন নয়, বরং একটি অর্থনৈতিক ঝড়ের পূর্বাভাস। এই ঝড় যদি সত্যি আঘাত হানে তবে গোটা বিশ্ব ব্যবস্থা অস্থির হয়ে পড়বে এবং এর পরিণতি কেউই এড়াতে পারবে না।